Saudi আরব মানেই মরুর দেশ, আর মরুদ্দেশ বলতে বোঝায় যেখানে কোনো গাছপালা জন্মায় না। কিন্তু এখানেও যে এত সুন্দর ফুল ফল গাছপালা রয়েছে না দেখলে বিশ্বাসই করা যাবে না। এখানে যে গাছটা রয়েছে এটাই রয়েছে শুধু কাঁটা, এতে কোনো পাতা নেই। কিন্তু মজার বিষয় হলো যে এটা উটের প্রিয় খাবার। এত কাঁটা তাও উটের প্রিয় খাবার হয়েছে এটা। এই গাছটির ফুল পাতা নেই, রয়েছে শুধুই কাঁটা। এখানে রয়েছে আরো এক প্রকার গাছ। এই গাছটিতে কোনো কাঁটা নেই, কিন্তু তাও এটা উটে খায় না। এই গাছের পাতায় প্রচুর রস রয়েছে আর গন্ধও রয়েছে ভীষণ, কেরোসিন তেলের গন্ধ। এই গাছেও রয়েছে প্রচুর পরিমাণ কাঁটা, এটা আবার উটে খায়। এই গাছটিতে পাতা রয়েছে কিন্তু প্রচুর পরিমাণ কাঁটা। এটা সরিষা গাছ। কোথা থেকে বীজ পড়ে গাছটি হয়েছে তাই এত পরিমাণ হয়েছে। আর যদি চাষ করতো তাহলে খুবই ভালো হতো। ভীষণ সুন্দর একটি ফুল। এর তো পাতাই দেখা যাচ্ছে না, শুধুই ফুল। সত্যি এই ফুলগুলো দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। সাইডে আবার রয়েছে দুটো কাশফুল। এই খেজুর গাছের গোড়ায় পাইপের সাহায্যে জল দেওয়া হচ্ছে।
এটাই রয়েছে জল, এখান থেকেই জল দেওয়া হয়ে থাকে। এখানে কয়েকজন মিলে ক্রিকেট খেলছে। জায়গাটি ভীষণ সুন্দর লাগছে। এগুলো হলো কুলফল, গাছ থেকে এভাবে পড়ে রয়েছে এগুলো। প্রচুর পরিমাণ কুল হয়েছে গাছে। খুবই সুন্দর জায়গা, চারিপাশেই রয়েছে সবুজে ঢাকা। মনেই হচ্ছে না এটা মরুভূমির দেশ। এই বুনোফুলগুলোও ভীষণ সুন্দর লাগছে। ঈশ্বর কত কিছুই সৃষ্টি করে দিয়েছেন পৃথিবীতে, সবকিছুরই রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য। আর এটা হলো মেঠো পথ। এখান থেকে আবার একজন কুল খাচ্ছেন। এটাও একটা নাম না জানা গাছ, কিন্তু গাছটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এগুলো হলো সব কমলা লেবু গাছ। প্রচুর পরিমাণ ফুল এসছে গাছে।
এই ফুলের রংটা ভীষণ সুন্দর লাগছে। এখানে তিন রঙের ফুল রয়েছে। তো বন্ধুরা, মরুভূমির দেশের এই অপূর্ব সৌন্দর্য আপনাদের কাছে কেমন লেগেছে? এটা একটা নালার মতো, এখানে রয়েছে প্রচুর পরিমাণ মাছ। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়।